আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমরা আজকে বের হয়েছিলাম ঢাকা শহর পুরা ঘোরার জন্য এবং বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা মিরপুর কাবাব এক্সপ্রেসে খাওয়া শেষ করলাম, এখন আমরা যাচ্ছি মোহাম্মদপুরের দিকে।
বন্ধুরা, এখন আমরা মিরপুরের কাবাব এক্সপ্রেস থেকে কাবাব খেয়ে এখন যাচ্ছি মোহাম্মদপুরের দিকে। এখন মোহাম্মদপুর গিয়ে এখন আমরা দেখি কি খাওয়া যায়, চাপ অথবা বিরিয়ানি যেটাই পাই মোহাম্মদপুর গিয়ে মোহাম্মদপুরটা খাবো আবার। এখন যাচ্ছি আমরা আসলে মিরপুর পার হচ্ছি এখন টেকনিক্যালের দিকে। আমরা এখন যাচ্ছি মোহাম্মদপুর, সাথে থাকবেন বন্ধুরা। এই যে আমরা চলে আসছি মোহাম্মদপুরে। তো এই যে মুস্তাকিমের কাবাব, মুসলিম কাবাব আছে। আগে তো মুরসালিন ছিল একটা, মুরসালিন মনে বাদ হয়ে গেছে। হ্যাঁ, তো দেখি এখন কি খাওয়া যায়, চলেন। তো ওরা বলছে বোবার বিরিয়ানি খাবে, তো চল আমরা বোবার বিরিয়ানির দিকে যাই, এগিয়ে যাই। বন্ধুরা, এই যে বিভিন্ন রকম আচার আছে মোহাম্মদপুরের মধ্যে। এই যে এখানে কাবাব আর কাবাব। হুম হুম বন্ধুরা, এই যে আমরা এখন আসলে চলে আসছি ফায়জানে মদিনা বিরিয়ানি হাউস, অর্থাৎ বোবার বিরিয়ানি মোহাম্মদপুরে। এটা খুবই বিখ্যাত। এই যে গলির মধ্যে এইটা দুইটা দোকান আছে, মেইন রোডে একটা আর এইখানে একটা। তো আমরা এখন এখানে আসছি, দেখি টিঙ্কু আছে, তারপরে রাসেলের মন খারাপ একটু। রাসেল, তোর কি মন খারাপ?
আমার মন ভালো।
আর মন ভালো, কারণ আজকে অনেক দিনের শখ ছিল গোবর বিরিয়ানি খাবে, প্রায় আজকে 3-4 বছরের শখ ওর গোবর বিরিয়ানি খাবে, কিন্তু আজকে ওর সে আশা পূর্ণ হয়েছে। আজকে শুধু আমাদের খাওয়ার খাওয়া। আমরা অলরেডি মিরপুরের পেট ভরা, আমরা কাবাব এক্সপ্রেস থেকে ওই যে রনি আমাদের স্পন্সর চলে আসছে। হ্যাঁ, তো আমরা আজকে দেখি। তো বন্ধুরা চলেন একটু আমরা এখন খাই আর একটু দেখি। বন্ধুরা, এই যে দেখেন কি পরিমাণ ভিড়। এটা ব্লু হোটেল, এটা ব্লু হোটেল, এটা হচ্ছে শওকত চাপঘর, এটা শওকত চাপঘর, এটা মিরপুরে আছে, মিরপুর হলো মেইন ব্রাঞ্চ।
এখানে শুধু বিরিয়ানি আর বিরিয়ানি।
মুরগির তেহারি 30 টাকা প্লেট।
মুর্শিদি ছানা ও মাঠা ঘর, ও ছানা ও মাঠা ঘর এখানে।
ছানা ঘর মাঠা ঘর ছিল, এখন বাদ হয়েছে, বিরিয়ানি ঘর।
ও বিরিয়ানি কত?
তেহারি ঘর 30 টাকা প্লেট।
দেখি একটু দেখা যাবে?
হ্যাঁ দেখা যাবে।
দেখি মুরগির, ও এই যে মুরগির তেহারি এটা। সুন্দর, এটা মাত্র 30 টাকা।
ওই ছবি তো।
বন্ধুরা এই যে হচ্ছে বিসমিল্লাহ কাবাব, বিসমিল্লাহ কাবাব, বিসমিল্লাহ কাবাব। এই যে এটা হচ্ছে, এটা হলো টোটাল ইন্ডিয়ান ফ্লেভার। ইন্ডিয়ায় যে সিস্টেমগুলো না, এটা হচ্ছে এই। এটা কত করে চাপ?
150 টাকা।
এটা 150 টাকা না?
এটা 120 টাকা।
এটা 120 টাকা। আর এটা 60 টাকা করে।
60 টাকা। 50 টাকা।
50 টাকা।
30 টাকা।
30 টাকা।
40 টাকা।
40 টাকা। এটা কিসের?
এটা চিকেন, এটাও চিকেন।
চিকেন।
এটা চিকেনের গলা। এটা 30 টাকা, অনলি 30 টাকা।
কত? 30 টাকা। বন্ধুরা এই যে অলরেডি রনি আমরা টেস্ট করার জন্য এই যে একটা অলরেডি নিছি। এটা হচ্ছে যে বিসমিল্লাহ কাবাব ঘর, এখান থেকে একটা নিলাম, টেস্ট করে দেখি এখন কেমন লাগে। খাই দেখ কেমন লাগে। ভালো তাই
ইনশাআল্লাহ ভালো হবে।
ভালো ইনশাআল্লাহ ভালো। বন্ধুরা এই যে এটা হচ্ছে কামাল বিরিয়ানি হাউস, কামাল বিরিয়ানি হাউস। এই যে আছে গরুর কাচ্চি, স্পেশাল গরুর কাচ্চি। এটা হচ্ছে 140 টাকা, আর আছে 220 টাকা। এই যে 140 টাকা দুইটা, এই যে 140 টাকা। এটা হচ্ছে বন্ধুরা, এটা হচ্ছে শহীদ বিরিয়ানি, শহীদ বিরিয়ানি। ভাই এটা কিসের? এটা গরু, গরুর কাছে কত করে?
সব বিফ, সব
140 টাকা আছে, 220 টাকা আছে ভিআইপি।
140 টাকা। এই যে মাংস,
220 টাকা ভিআইপি।
এটা 220 টাকার না?
এটা 220 টাকা। না, প্লেটে দিয়ে দিবে।
ও প্লেট দিয়ে দেন।
এটা হচ্ছে গরুর মাংস।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই চিকেন কত করে ভাইয়া?
রোজ
চিকেন 80 টাকা পিস।
80 টাকা পিস।
মোরগ পোলাও
শহীদ বিরিয়ানি।
চিকেন রোস্টটা ভালো, মোরগ পোলাও 140 টাকা।
মোরগ পোলাও হচ্ছে 100, মানে এটার এক পিসের হলো পোলাও হলো 140 টাকা।
মোরগ পোলাও 140 সহ একসাথে।
ঠিক আছে। বন্ধুরা এটা হচ্ছে আল আকবর কাবাব অ্যান্ড স্যুপ। ভাই এটা কি স্যুপ ভাইয়া? একটু দেখা যাবে? এই স্যুপ কত করে ভাই প্লেট? এটা 20, 30, 40 টাকা করে।
20, 30, 40,
আর এই নুডলস এটা সেম 20, 30, 40 করে। এখানে আপনার নুডলস খেতে পারবেন। ভাই এটা কি আইটেম? ভাইয়া কি আইটেম এটা?
বিরিয়ানি আছে ভাইয়া।
কি বিরিয়ানি আছে একটু দেখা যাবে? একটু হালকা একটু।
कोई बात नहीं।
কত করে এটা প্লেট?
20 টাকা, 30 টাকা, 50 টাকা।
ও 20, 30, 50, তিনটা প্লেট আছে, যে যেরকম নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মনু ভাইয়া।
নামটা কি ভাই? মনু ভাই,
মনু বিরিয়ানি হয়।
মনু বিরিয়ানি হাউস।
হ্যাঁ, মুখ দিয়ে বল।
বন্ধুরা এই যে হচ্ছে বিখ্যাত বোবার বিরিয়ানি, আমরা যারা উত্তরা থেকে আসছি খাওয়ার জন্য।
নর্মাল 100।
এই যে এটা ভাই, এই প্রাইসটা কত করে?
এটা হলো আপনার 140 স্পেশাল।
এটা হচ্ছে 140 স্পেশাল। দেখেন কি পরিমাণ ভিড়, প্রচন্ড রকম ভিড় আছে ভাই এখানে। মদিনা, এটা হচ্ছে প্রাইস। আর এখানে আছে জালি কাবাব। বন্ধুরা এই যে আমরা
এটা হলো কোয়ার্টার 70 টাকা।
কোয়ার্টার কত? 70।
70। ফুল টাকা নিকাল কে দিখা। এটা দুই পিস মাংস পাবেন,
2 পিস মাংস কোয়ার্টার, এটা হচ্ছে 70 টাকা।
এটা খাওয়ার পর লাগলে নিতে পারে।
আর
এটা হলো 100 টাকা। আমি দেখাই দিই 100।
100 টাকার একটাই করেন।
দেখেগা। হ্যাঁ ভাই,
चावल गोश्त ऊपर, गोश्त ऊपर दे,
রোজ উপর দে,
पहले चावल दे, आलू दे, गोश्त ऊपर दे, तब ना सही होगा।
রাইস আলু একটা আলু, আলু দেখো, এটাতে দুইটা মাংস সলিড, একটা হাড্ডি আছে, মাংস লাগা।
এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা, ওকে।
140।
আর এরপরে আছে 140।
হ্যাঁ, এটা
দেখি 140 টাকার একটু সাজান।
রোজ উপর মে দেগা,
উপর, হ্যাঁ,
মাংসটা উপরে,
নিচে দে, উপর দে,
মাংসটা উপরে দে। আর একটা আলু,
এটা হচ্ছে 140 টাকার,
তিন পিস সলিড মাংস, একটা হাড্ডি দিবে, মাংস লাগা
এটা হচ্ছে 140 টাকা।
নিকালতে রে, নিকালতে রে। এর লগে একটা রোজ দুমু, এক করুম 220 টাকা, ওখানে মেমু লেখা আছে।
আচ্ছা ঠিক আছে, একটা রোস্ট একটু সাজাই দেন, একটা একটা ছবি নেই আর কি।
আর
রোজ ছাড়া নেন
রোজ ছাড়াই মানে
ও এই যে বন্ধুরা রেট সহ এটা হচ্ছে
এই যে লন, এই জালি কাবাব সহ 240।
220 টাকা।
এই 240 টাকার প্লেট হচ্ছে এইটা।
একটা খাইব মন শান্তি।
মন শান্তি। আমরা এই শান্তি করার জন্য উত্তরা থেকে আসছি।
ও ভাই ধন্যবাদ।
রাসেল, একটু একটু এক চামচ।
খারাপ না, ভালো। তাহলে বন্ধুরা প্রায় ও পাকটা হচ্ছে এই যে লাকড়ি দেখতেছেন, হ্যাঁ এইখানেই পাক হয় এবং এইখানেই খাওয়া হয়।
চোখের সামনে সব।
তা আপনার প্রতিদিন কেমন কাস্টমার খায়, কতজন কাস্টমারের মতো আপনাদের
আমার কাস্টমার বেশি হয়ে গিয়ে বাইরের থেকে আসে, নাহলে
বাইরের দিকে আসে? তা আপনার কয় পাতিল আপনার এই লাগে?
আমাদের 3টা 4টা
তিনটা চারটা।
এখন বর্তমান।
এক পাতিলে কতজন খেতে পারে?
এক পাতিলে প্রায় 150।
150। তার মানে চারটা মানে হচ্ছে অলমোস্ট প্রতিদিন প্রায় 600 লোক খেতে পারে এখানে, এই পরিমাণ রান্না করা হয়। রাত কটা পর্যন্ত খোলা থাকে এটা? কটা থেকে কটা পর্যন্ত?
সকাল 10টার থেকে রাত 11টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত এটা খোলা থাকে এবং সবসময় এরকম ভিড়ই থাকে।
আবার শুক্রবারে বেশি হয়, শুক্রবার বৃহস্পতিবারে বেশি হয়।
শুক্রবার বৃহস্পতিবার বেশি হয়। তা বন্ধুরা এই যে দেখলেন, আসলে আমরা খেলাম, খুবই টেস্ট। আমরা আসলে আজকে সারাদিনের জন্য বের হয়েছি, তো এখানে ঘুরে গেলাম। তো ভাই ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে, আমরা আসবো। বন্ধুরা এই যে আমরা আসছি মোহাম্মদপুরে, এই দেখেন আমরা অলরেডি জেনেভা ক্যাম্প বোবার বিরিয়ানি খেয়ে আসলাম। এখন আমরা একটা আগুন মুসলিম কাবাবের শাহি,
কস্তুরি পান আছে এখানে, এই যে কস্তুরি, লাইভ কস্তুরি দেওয়া আছে।
হ্যাঁ কস্তুরি, এই যে কস্তুরি পান,
এটা বিশেষ একটা হরিণের মৃগনাভি থেকে তৈরি হয় কস্তুরিটা।
কস্তুরিটা যদিও এখন ভিতরে কস্তুরি নাই, তবে বিভিন্ন রকম মশলাটা দেখেন খুবই আসলে দেখতে খুবই সুন্দর আর কি। এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দর লাগতেছে। 20 টাকা দামেরটা আমরা খাচ্ছি। এই যে বন্ধুরা দেখেন বিভিন্ন রকম আইটেম আছে।
20 টাকার মধ্যে কি কি দিচ্ছে?
নীল কেন কমলা?
বানাইছে এইভাবে।
ও কালার কালার দিছে না?
কালার
ওয়াও, অসাধারণ তো ভাই,
অসাধারণ, ওয়াও চেরি।
আরে চেরিও দিয়ে দিছে।
চেরি মাশাআল্লাহ।
খেজুর দিবে না?
আপনারা যারাই আসবেন,
এটা একবার দিছেন তো?
এটা তো পান তো খেজুরের, কিন্তু পান
এটা একটু বেশি করে দিও ভাই, এটা একটু জেলটা একটু বেশি দিও।
এটা কি?
বাবা রে,
এটা এটা ভালো না, বেশি করে খাইলে এটা খান,
হ্যাঁ জেল। ও ভালো না? আরে আল্লাহ, তুমি ভালো না দিলা কেন এভাবে? আমরা উত্তরাতে আসছি তোমার পান খাওয়ার জন্য, ওই দোকানতে চলে আসছি কিন্তু তোমার দোকানে।
ঠিক আছে। ওটাও দিতে হয়, এটাও দিতে হয়।
দূরে দিতে হয়।
হ্যাঁ এটা দাও একটু টেস্ট। এটা হচ্ছে মুলি।
আর থাক ভাই, আর কিছু দেওয়া লাগবো না, অনেক হয়েছে।
ওইসে এটা তো পুরো ফালুদা হয়ে গেছে। ওয়াও, খুব মজা হবে।
এই যে ভুটানের গেটে আমরা খাইছিলাম না,
হ্যাঁ মনে আছে, আমি তোর কই দিতেছিলাম এক পান খাইছি আর শেষ হয় না মুক্তি, 1 ঘন্টা ধরে খালি চুইনগাম, যতই ঈদেই ততই খালি বাড়তেই থাকে।
এর বেড়া মুখ বইরা গেছে।
চুইংগাম না, চুইংগাম আমার কাছে আছে 50।
এই এটা ভালো জিনিস।
এটা আমরা কিনা চুইংগাম দেই না, কিন্তু চুইংগাম আমাদের কাছে আছে পানের মধ্যে চুইংগাম।
তাই না?
হ্যাঁ,
না না ওই চুইনগাম, ওই চুইনগাম না, ওইটা পানের,
এ তো সব মিষ্টি মুষ্টি শেষ তো ভাই, খুব মজা হবে দেখে বুঝে গেছে।
হ্যাঁ স্যার
আপনার এখানে এখনো কমসে কম 50টা আইটেম ঢুকবে,
সাবাস। আরো ঢুকবে?
ঢুকবে
আরো ঢুকবে।
না দরকার নাই, এটাই তো অনেক ভালো দিচ্ছেন মাশাআল্লাহ।
ওইটা ওরে দাও।
সাবাস
এই যে টিঙ্কু কপাকপ খেয়ে ফেললো।
ভাই, এই যে বিলটা রেখেন। না আমি কিছু খাবো না ভাই, মিষ্টি মিষ্টি একটু দিন ভাই, মিষ্টি বেশি দিন না।
বন্ধুরা এই যে পান খাচ্ছি কপাকপ।
এটা শাহি মেওয়া, এটা পুরোটা খেলে তো আপনার কোনো ক্ষতি হবে না।
আচ্ছা thank you ভাইয়া।
বন্ধুরা, মোহাম্মদপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আসছি। এখন প্রায় রাত 3:30টার মতো বাজে, 3টা বাজে এখন। এই যে দেখেন এখন এই যে হাসান মামার বিরিয়ানি সহ মিরপুর স্টেডিয়ামে আসছি। প্রচুর লোকজন খাওয়া দাওয়া চলতেছে। রাসেলের একটু গ্যাসের প্রবলেম হচ্ছে, ঘুম পাচ্ছে রাসেলের।
ঘুম ঘুম, রাত 3টা বাজে ঘুমাবো না।
হ্যাঁ, রাত 3টা বাজে দেখে ও আসলে আর প্রচণ্ড ঘুম আসতেছে। ও আমাদের আসলে ঘুম আসতেছে, কিন্তু যেহেতু সারাদিনের সারা রাত্রের জন্য আমরা বেরোইছি, তো সেই কারণেই। তো চলেন বন্ধুরা দেখি এখন এইখানে কি খাওয়া যায়, কারণ পেট আসলে ভরাই এক প্রকার। তো এখন আগে একটু জুস টুস খাইনি, তারপর আবার অন্য খাবার খাবো। বন্ধুরা এই যে এখন আমরা আসলে খেতে পারতেছি না, তাই এই যে পার্সেল নিয়ে নিলাম 3টা। এই যে হাসান মামার 3টা বাজে প্রায় এখন। দেখেন কি পরিমাণ ভিড়। আমরা এখন এই যে হাসান মামার বিরিয়ানি হাউস থেকে খাওয়ার আসলে আর কোনো জায়গা নেই, এর জন্য আমরা এই যে 3টা পার্সেল নিয়ে নিলাম। বন্ধুরা সর্বশেষ আর হচ্ছে আরেকটা দাও, সর্বশেষ এই যে আমরা ইও কুলফি নিয়ে নিলাম, মূল্য 30 টাকা করে। এই যে নিলাম, সবাই খাচ্ছি। এটা হচ্ছে আমাদের সর্বশেষ খাবার।
এখন ভোর 4টা,
বন্ধুরা এখন প্রায় ভোর 4টার মতো বাজে।
ভোর 4টা।
আমাদের সব খাওয়া দাওয়া শেষ করে মিরপুর থেকে এই যে সর্বশেষ কুলফি খেয়ে আমরা এখন রওনা দিলাম।
এবং বাই বাই আপনাদের।
তো বন্ধুরা আমাদের এই আজকে সারা রাত ঘুরলাম,
রাসেল ঘুমায় গেছে।
সারা ঢাকা শহরগুলো বর্তে ঘুরলাম, আসলে এখন আর ভালো লাগতেছে না।
আমরা আবার পুরান ঢাকা একদিন প্রজেক্টে বেরোবো।
তো আমরা আসলে সকালে পুরান ঢাকা নাস্তা খেয়ে যেতেছিলাম, কিন্তু এখন আর ভালো না লাগার কারণে
শনির আখড়া এবং পুরান ঢাকা এবং বনশ্রী, এই তিনটা আমরা একদিনে কাভার করবো
ইনশাল্লাহ।
তো সেই কারণে আমরা এখন আসলে দাঁড়া।
এই বনশ্রীতে ভালো ভালো কিছু ইয়ে আছে, বুঝছো,
তো বন্ধুরা আমাদের আসলে ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসায় ফিরে যাচ্ছি মিরপুর থেকে এই কুলফি খেয়ে।
পার্সেল নিছো না, খাবারের গন্ধ।
তো বন্ধুরা আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai ফলো এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন।
শিক্ষিত রাখলেই ভালো।
তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।